আসসালামু আলাইকুম। তো বুটিক্সের ইউনিক ফেন্সি পাটি কামিজ কালেকশন দেখাবো। সবগুলো ছোটো বড় সাইজ হবে, অ্যাভেলেবেল দিতে পারবো, যার যে অফিস লাগে আমরা দিতে পারবো। তো আমরা ফার্স্টে যেটা দেখাচ্ছি হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার, অনেক সুন্দর একটি কালেকশন দেখাচ্ছি আজকে, প্রিমিয়াম কালেকশন সম্পূর্ণ। দেখেন অসাধারণ সুন্দরভাবে এখানে বুটিক্সের ডিজাইন করা আছে, সুতো দিয়ে পুরো বডিটা জুড়ে ডিজাইনটি করা আছে এবং নিচের ঘেরটাতে সুন্দর কাজ করা আছে, অনেক সুন্দরভাবে ডিজাইন করা থাকবে। ছত্রিশ থেকে ছেচল্লিশ বডির সাইজ হবে, প্রাইস হবে আপনার একুশশো টাকা। তো এটার সাথে একটি একটা প্যান কার্ড স্যালোয়ার পেয়ে যাচ্ছেন, আমরা সেই স্যালোয়ারটা দেখাই দেবো। স্যালোয়ারটা সুন্দর ডিজাইন করা আছে কিন্তু দেখেন অনেক সুন্দরভাবে এখানে প্যান্টের সুন্দর ডিজাইন করা থাকবে। ওড়নাটা দেখেন, হ্যাঁ কাজ করা আছে স্যালোয়ারে। ওড়নাটা ওয়া, ওড়নাটা কিন্তু বিশাল বড় একটি ওড়না, অনেক সুন্দর একটি ওড়না পেয়ে যাচ্ছেন। দেখেন বিশাল বড় একটি ওড়না পেয়ে যাচ্ছেন, প্রাইস একুশশো টাকা। তো এখন যেটা দেখা হচ্ছে কালো কালার, কালো কালারটি কিন্তু অনেক সুন্দর একটি কালার, কাজটা অনেক অসাধারণ সুন্দর হবে, প্রাইস একুশশো টাকা। প্রত্যেকটা কামিজের প্রাইস হবে একুশশো টাকা, ছত্রিশ থেকে ছেচল্লিশ বডির সাইজ হবে। আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখেন, সুন্দর সুন্দর কালেকশন দেখাবো আজকে আপনাদের। পুরো বডিটা জুড়ে কাজ করা আছে। স্যালাডটা দেখাই দেবো এখন আমরা। এটা স্যালাডটা আছে, সুন্দর একটি স্যালাড আছে, সাথে একটু ওড়না পেয়ে যাচ্ছেন, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর হবে। দেখেন বিশাল বড় একটি ওড়না পেয়ে যাচ্ছেন, প্রাইস হচ্ছে একুশশো টাকা, ছত্রিশ থেকে ছেচল্লিশ বডির সাইজ হবে। তো এখন যেটা দেখা হচ্ছে লাইট পেস্ট কালার। দেখেন পেস্ট কালারটা কিন্তু এখানে সুন্দর সুতো দিয়ে এবং মিনার্কের কাজ করা আছে, অনেক সুন্দরভাবে কাজ করা আছে এবং নিচের ঘেরটাতে সুন্দর কাজ করা থাকবে। দেখেন কালারটা অসাধারণ সুন্দর, বডি সাইজ হবে ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি সাইজ হবে। সাথে একটি স্যালোয়ার পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর প্যান কার্ড স্যালোয়ার। ওড়নাটা কিন্তু অনেক সুন্দর কাজ করা আছে, অনেক সুন্দরভাবে ওড়নাটা ডিজাইন করা থাকবে। দেখেন বিশাল বড় একটি ওড়না পেয়ে যাচ্ছেন, প্রাইস একুশশো টাকা। তো এখন কালো কালারের উপর দেখাবো আপনার আফগানি কালেকশন, পাটিয়া সালোয়ার আছে এটার সাথে একটি। দেখেন অনেক সুন্দর এখানে কাজ করা আছে, মিনার্কের কাজ করা, বডি ছত্রিশ থেকে ছেচল্লিশ বডির সাইজ হবে, নিচের ঘেরটাতে সুন্দর ডিজাইন করা আছে এবং ঝালট করা আছে সুন্দরভাবে। প্রত্যেকটা ড্রেস অসাধারণ সুন্দর, আপনারা মানে ধারণাও করতে পারবেন যে এত সুন্দর একটি কালেকশন দেখাচ্ছে, এত রিজনেবল প্রাইস। প্রাইস হচ্ছে মাত্র একুশশো টাকা। এই যে সালোয়ারটা কিন্তু প্যান কার্ড একটি আপনার সালোয়ার, আফগানি সালোয়ার, এটা হচ্ছে পাটিয়া সালোয়ার পেয়ে যাচ্ছেন এটার সাথে। সালোয়ারটা সুন্দর এখানে কুচি করা থাকবে। ওয়াও, এটার ওড়নাটা কিন্তু আরও সুন্দর, ওড়নাটা বিশাল বড় একটি ওড়না পাচ্ছেন, অনেক সুন্দর একটি ওড়না, প্রাইস হচ্ছে একুশশো টাকা। তো এটার সাথে একটু লাইট আইয়া আপনার আরেকটা ডিফারেন্ট দেখাচ্ছি লাইট পেস্ট কালারের উপর, ছত্রিশ থেকে ছেচল্লিশ বডির সাইজ হবে। দেখেন এটা সুন্দর ডিজাইন করা আছে, সেম কালারের সুতো জড়িয়ে দিয়ে ডিজাইন করা, ছত্রিশ থেকে ছেচল্লিশ বডির সাইজ, নিচের ঘেরটাতে সুন্দর ডিজাইন করা আছে। দেখেন সুন্দর ডিজাইন করা কিন্তু এগুলো, হাতাটা সুন্দর কাজ আছে, হাতাটা সুন্দর কাজ করা। তো সাথে একটি প্যান কার্ড সালোয়ার পেয়ে যাচ্ছেন এবং একটি ওড়না পাচ্ছেন, অনেক সুন্দর একটি ওড়না, বিশাল বড় একটি ওড়না পেয়ে যাচ্ছেন, বিশাল বড় একটি ওড়না পেয়ে যাচ্ছেন, প্রাইস একুশশো টাকা। অনেক বড় একটি ওড়না পাচ্ছেন।
তো এখন যেটা দেখা যাচ্ছে আপনার ব্লু কালার, কালারটা কিন্তু অনেক সুন্দর একটি কালার, দেখেন নিখুঁতভাবে ডিজাইন করা থাকবে, এখানে সুন্দর নিখুঁত ডিজাইন করা আছে, হাতাটায় সুন্দর কাজ আছে, পুরো বডিটা জুড়ে কিন্তু গর্জিয়াস ডিজাইন করা, আপনার সুন্দর ডিজাইন করা আছে, আপনার মিলন মেশিনের ডিজাইন করা। এটার সাথে একটি প্যান কার্ড স্যালার পেয়ে যাচ্ছেন, স্যালারটা সুন্দর কাজ করা থাকছে, অনেক সুন্দরভাবে কাজ করা আছে। প্রাইস একুশশো টাকা, ছত্রিশ থেকে ছেচল্লিশ বডির সাইজ হবে। তো এক এটা ওড়নাটা দেখেন অনেক সুন্দর, কিন্তু ওড়নাটা বিশাল বড় একটি ওড়না পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর। প্রাইস হচ্ছে একুশশো টাকা। তো ভিউয়ার্স, আমরা আপনাকে এখন আপনাদের আমাদের শপের লোকেশনটা আপনাদের দিয়ে দিচ্ছি। যারা অনলাইনে নিতে চান এই নাম্বারে যোগাযোগ করবেন, যারা শপে চলে আসতে চান এই লোকেশন অনুযায়ী শপে চলে আসবেন। হচ্ছে নেট ক্রিয়েশন, আপনার হাতিরপুল ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলা আসলে শপটি খুব সহজে পেয়ে যাবেন। আর শপটি পেতে প্রবলেম হলে আপনি এই হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে ফোন দেবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। যারা অনলাইনে নিতে চান এই নাম্বারে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, কমেন্ট করবেন। আর যারা ফেসবুকে দেখছেন ফেসবুকে লাইক অ্যান্ড ফলোটা দিয়ে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, আজ আল্লাহ হাফেজ।